Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন poshan pakhwada বা আমার ভিডিওর থাম্বনেল আর সাবজেক্টও দেখতে পেয়েছেন। এই যে poshan pakhwada বা সুপুষ্টি পক্ষ আমরা বাংলায় বলতে পারি, তো সুপুষ্টি পক্ষ বা poshan pakhwada এই জিনিসটা কি, এটা সবাই জানেন দিদিরা, এতদিন আপনারা পালন করেছেন। এটা হচ্ছে একটা একপাক্ষিক আয়োজন বা একটা কর্মসূচি যেখানে প্রচুর ইভেন্টস থাকে এবং বিভিন্ন দিনে বিভিন্ন রকম ইভেন্ট পালন করতে হয় কমিউনিটির মানুষজনের মধ্যে। এই সুপুষ্টি পক্ষের এমটা কি, মানুষের মধ্যে বিশেষ করে মা ও শিশুর নিউট্রিশনাল ভ্যালু সম্পর্কে সচেতন করা, তাদের কি কি খাবার গ্রহণ করা প্রয়োজন, প্রত্যেকদিন খাদ্য তালিকায় কি কি রাখা প্রয়োজন, মানে নিউট্রিশন সম্পর্কে ওভারঅল একটা অ্যাওয়ারনেস জেনারেশন করা হচ্ছে সুপুষ্টি পক্ষের এম। সুপুষ্টি পক্ষ একটি পক্ষ ধরে বা ফোর্টনাইট ধরে পালিত হয়, অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্তরে বা প্রজেক্ট স্তরে, বিভিন্ন স্তরে পালিত হয়, বিভিন্ন রকম ইভেন্টস থাকে, আগেই বললাম। আর সেটার রিপোর্টিং জন আন্দোলন পোর্টালে হয়, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই মাসে poshan pakhwada বা সুপুষ্টি পক্ষ কবে হতে চলেছে, দেখুন এখানেই লেখা আছে 8 April to 22 April. তো 2025-এর এটা প্রথম supusti pakhwada, যেটা এপ্রিলের 8 তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আগামীকাল থেকে শুরু হচ্ছে এবং সেটা চলবে কতদিন, 22 তারিখ পর্যন্ত। তো আগামীকাল অর্থাৎ 8 তারিখের যে ইভেন্ট, সেই ইভেন্টটা কি আমরা জানবো এবং সেই ইভেন্টটা কিভাবে আপনারা জন আন্দোলন পোর্টালে তুলবেন সেটা আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তাই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিনে এখন আপনারা দেখতে পাচ্ছেন সুপুষ্টি পক্ষের প্রথম দিনের যে কর্মসূচি সেটি দেখুন কি লেখা আছে একটু বলে দিই। As directed the first day programme for supusti pakkha 2025 is being shared, which is to be conducted in all the Anganwadi centres tomorrow. অর্থাৎ কি বলা হচ্ছে যে আগামীকাল 8 তারিখ, 8ই এপ্রিল 2025 সুপুষ্টি পক্ষ 2025 সেই উপলক্ষে অঙ্গনওয়াড়ি সেন্টারে যে প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে, প্রথম দিনের যে প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে তারই কর্মসূচিটা এখানে লেখা আছে। তো কি লেখা আছে, প্রথমে হচ্ছে ডেট অ্যান্ড থিম, মানে তারিখটা আর কি থিম। অবশ্যই এই থিমটা খুব গুরুত্বপূর্ণ, কারণ জন আন্দোলন পোর্টালে এই থিমটা অবশ্যই উল্লেখ করতে হয়। তো ডেটটা দেখুন লেখা আছে 8th of April, মানে আগামীকাল, আগামীকাল হচ্ছে মঙ্গলবার। যেটা কি থিম নিয়ে হবে, healthy lifestyle and WASH practices, pulse cleaning drive and plantation thereafter.
Healthy lifestyle and wash practices, এর মানে হচ্ছে সুস্থ জীবনযাপন। আর কি ওয়াশ প্র্যাকটিসেস, হাত ধোয়ার যে পদ্ধতি, হাইজিন মেনটেন করার ক্ষেত্রে হাত ধোয়ার গুরুত্ব অপরিসীম। তো সেই হাত ধোয়ার সায়েন্টিফিক যে পদ্ধতি সেই সম্পর্কে অ্যাওয়ারনেস জেনারেশন, মানে হাত কিভাবে ধুতে হবে। আর কি আছে? পালস ক্লিনিং ড্রাইভ, অর্থাৎ ক্লিনিং ড্রাইভ, স্বচ্ছতা অভিযান। এটা প্রত্যেক দিনই অঙ্গনওয়াড়ি সেন্টারে পালন করা দরকার, কারণ পরিবেশ পরিচ্ছন্ন রাখাটা খুব দরকার। আবর্জনা মুক্ত পরিবেশ রোগ জীবাণু ছড়ায় না। আর কি প্ল্যান্টেশন দেওয়ার আফটার, এগুলোর পরে প্ল্যান্টেশন করার কথা বলা হয়েছে। প্ল্যান্টেশন মানে হচ্ছে বৃক্ষরোপণ। এরপর হচ্ছে লেভেল, কোন লেভেলে এই প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হবে। Anganwadi centre and its surroundings, Anganwadi centre এবং তার সারাউন্ডিংস যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাই পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং সেখানে যদি জায়গা থাকে নিউট্রি গার্ডেন করার মতো তাহলে সেখানে প্ল্যান্টেশন করার জন্য বলা হয়েছে। অ্যাক্টিভিটি, কি কি অ্যাক্টিভিটিস থাকছে? Number 1, cleaning the classroom, kitchen, toilet and water storage areas of the Anganwadi centre. আচ্ছা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কি কি পরিষ্কার করতে বলা হচ্ছে? অবশ্যই ক্লাসরুম পরিষ্কার হবে, রান্নাঘর পরিষ্কার হবে, টয়লেট এবং জলের যে জায়গাটা, ওয়াটার স্টোরেজ যে জায়গাটায় জল সংরক্ষণ করা হয় সেই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার কথা বলা হয়েছে। Also cleaning any littering or stagnant water outside the Anganwadi center involving the caregivers and beneficiaries. আরও কি বলা হচ্ছে, আরও কোন কোন জায়গাগুলো ক্লিন করতে হবে? যদি এরকম দেখা যায় যে কোথাও জল জমে আছে, স্ট্যাগনেন্ট ওয়াটার যদি থাকে, তাহলে সেটা অবশ্যই ক্লিন করতে হবে। কাদের ইনভলভ করার কথা লেখা আছে? কেয়ার গিভার্স অ্যান্ড বেনিফিশিয়ারিজ, মানে শিশুর বাবা মা আসেন, বিভিন্ন অভিভাবকরা আসেন, বা শিশুরাও কিছুটা এক্সটেন্ট পর্যন্ত এই ক্লিনিং পারপাসে পার্টিসিপেট করতে পারে। যেমন ক্লাসরুমে যে পরিষ্কার পরিচ্ছন্ন করা, জায়গার জিনিস জায়গায় রাখা, এইসব জিনিসগুলোর ক্ষেত্রে শিশুরা পার্ট নিতে পারে, অবশ্যই নিতে পারে। আর কি আছে? নাম্বার 2 হচ্ছে adopted tree plantation along with pledge on environment protection. One tree is to be planted which is to be adopted by children and community. Tree plantation বা বৃক্ষরোপণের কথা বলা হয়েছে। আর কি প্লেজ করার জন্য বলা হয়েছে, এটা হচ্ছে এনভায়রনমেন্টকে প্রোটেক্ট করবে, এনভায়রনমেন্টের প্রোটেকশনের উদ্দেশ্যে এটা অঙ্গীকারবদ্ধ হওয়া যে একটা গাছ আমি রোপণ করলাম এনভায়রনমেন্ট প্রোটেকশনের জন্য, মানে একটি গাছ একটি প্রাণ। তো সেই উদ্দেশ্যে যদি জায়গা থাকে, অনেক সেন্টারে জায়গা থাকে না, কিন্তু অনেক সেন্টারেই খুব সুন্দর জায়গা থাকে এবং কিছু কিছু সেন্টার এরকমও আছে যেটা ওয়াল দিয়ে ঘেরা থাকে, তো সেই সব জায়গার ক্ষেত্রে খুব সহজেই ট্রি প্ল্যান্টেশন করা যেতে পারে। আর কি লেখা আছে এর জন্য মেটেরিয়াল কি? Collected plant, tree or saplings.
মেটেরিয়াল কি, মানে কি কি নিয়ে তাহলে অ্যাক্টিভিটিসটা থাকবে? যেহেতু এটা ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম, কাজে একটা স্যাপলিংস চারা গাছ থাকতে পারে, কোনো প্ল্যান্ট থাকতে পারে, গাছ থাকতে পারে, সেরকম আর কি যেটা অ্যাভেলেবেল থাকবে, বা নিদেন পক্ষে একটা ডাল কেটেও বসানো যেতে পারে গাছ, সেটাও কিন্তু ওই গাছটা মানে যদি ডালটা থেকে গাছ ধরে যায় তাহলে সেটাও ছায়া প্রদান করতে পারে। পার্টিসিপেন্ট কারা? Children and their caregivers, AGs and local people, AWWs and supervisor to conduct with the guidance of CDPO। আচ্ছা, কারা কারা পার্ট নেবেন? অবশ্যই শিশুরা থাকবে, শিশুদের অভিভাবক থাকবেন, কেয়ার গিভার্সরা থাকবেন, এজি থাকবেন, অ্যাডোলেসেন্ট গার্লস, ওই এরিয়ার যারা কিশোরী মেয়েরা রয়েছে তারা পার্ট নিতে পারেন, লোকাল পিপল, আর কি আঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং সুপারভাইজাররা অবশ্যই সিডিপিও সাহেব বা ম্যাডাম যিনি আছেন তার গাইডেন্সে সব কাজটা করবেন। আর এই যে একটা ওভারঅল প্রোগ্রাম আপনারা সেন্টার লেভেলে পালন করলেন, সেটা কি হবে? সেটা আবার জন আন্দোলন পোর্টালে কালকে তুলতে হবে। তো জন আন্দোলন পোর্টালে কিভাবে তুলবেন সেটা তাহলে এবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কালকের থিমটা, কোন থিম নিয়ে আপনারা কালকের ইভেন্টটা পালন করবেন সেটাই হচ্ছে ডিসকাস করলাম। এবার হচ্ছে এই জিনিসটা জন আন্দোলন পোর্টালে যে তুলবেন সেটা কিভাবে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা ওয়েবসাইটে লগ ইন করতে হয়, poshanabhiyan.gov.in। আমি সরাসরি ওয়েবসাইটে চলে যাচ্ছি। এবার দেখুন, ভিডিওর একেবারে শুরুতে যে পেজটা আপনারা দেখেছিলেন সেটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পোষণের যে অফিসিয়াল ওয়েবসাইট poshanabhiyan.gov.in, তার হোম পেজ। এবার কি করব, কিভাবে ডেটা এন্ট্রি করতে হবে? এই যে থ্রি লাইন্স আর রয়েছে উপরে, থ্রি লাইন্সে ক্লিক করতে হবে। দেখুন ডেটা এন্ট্রি এই জায়গাটা ব্লু কালারে নোটিফাই হয়ে রয়েছে। তো ডেটা এন্ট্রিতে ক্লিক করছি। ক্লিক করতে এখানে ইউজার নেম আর পাসওয়ার্ডটা লিখতে হবে। প্রত্যেকটা প্রজেক্টের ইউজার নেম আলাদা এবং পাসওয়ার্ড, ইউজার নেম আর পাসওয়ার্ড দুটো সেম। তো আপনারা আপনাদের প্রজেক্ট থেকে ইউজার নেম আর পাসওয়ার্ডটা পেয়ে যাবেন, সেটাই এখানে লিখবেন। তো লেখার পরে রিমেম্বার মিতে ক্লিক করে লগ ইন করবেন। তো এবার আমি এখানে ইউজার নেম আর পাসওয়ার্ডটা লিখে সরাসরি লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। লগ ইন করে নিয়েছি। এবার কি কি ফিল আপ করতে হবে সেটা বলে দিচ্ছি। অবশ্যই যেগুলো স্টার মার্ক করা আছে সেগুলো সবগুলোই ফিল আপ করতে হবে। গ্রুপ তো সিলেক্ট করাই আছে, poshan pakhwada. থিম কি, থিমটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা দেখেছি ট্রি প্ল্যান্টেশন করা হচ্ছে, ওয়াশ বা স্বচ্ছতা ড্রাইভ, যে ক্লিনিং ড্রাইভ বা স্বচ্ছতা অভিযান, এগুলো সবটাই হচ্ছে এনভায়রনমেন্ট প্রোটেকশনের উদ্দেশ্যে। কাজেই আমরা শেষের আগে যে অপশানটা রয়েছে এনভায়রনমেন্ট প্রোটেকশন ব্র্যাকেটে মিশন লাইফ, এইটাকে সিলেক্ট করতে পারি। তো এটা আমি সিলেক্ট করছি।
অর্গানাইজার লেখা আছে। এবার হচ্ছে ব্লক না সেন্টার লেভেলের, এটা হচ্ছে সেন্টার লেভেলের, তাহলে এডাব্লিউসি সিলেক্ট করছি। যদি মনে হয় প্রজেক্ট স্তরে প্রোগ্রাম হবে তাহলে প্রজেক্টটা সিলেক্ট করতে হবে, প্রজেক্ট অপশানটা নেই, এখানে ব্লক অপশানটা সিলেক্ট করতে হবে। আর যেহেতু এটা সেন্টার লেভেলের প্রোগ্রাম তাই লেভেলটা আমি এখানে এডাব্লিউসি সিলেক্ট করছি। এরপর কি এডাব্লিউসি নেম, দেখুন পরে লেখা আছে স্টার মার্ক করে সিলেক্ট এডাব্লিউসি, তাহলে কোন সেন্টারের এগেনস্টে এই ডেটাটা ফিল আপ করা হচ্ছে সেটা এবার সিলেক্ট করে এখানে বসাতে হবে। আমি যে কোনো একটি সেন্টারের নাম সিলেক্ট করে নিচ্ছি জাস্ট আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য যে কিভাবে করতে হবে। আমি একটা সেন্টারের নাম এখানে সিলেক্ট করে নিয়েছি। এবার হচ্ছে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটিটা সিলেক্ট করতে হবে। অ্যাক্টিভিটিতে দেখুন কি কি লেখা আছে, দুটো অপশান আছে। সেকেন্ডের অপশানটা অবশ্যই চুজ করবেন, clean up drives at AWCs to collect plastic waste life, এটা সিলেক্ট করতে পারেন। এরপর হচ্ছে ফ্রম ডেট, ফ্রম ডেটটা আজকে 7 তারিখ, সেজন্য আজকে সিলেক্ট করা যাবে না, কালকে 8 তারিখ, কালকের প্রোগ্রাম, কাজে এখানে 8 তারিখ সিলেক্ট করে সেট করবেন। আর টু ডেটটাও সেম থাকবে, 8 তারিখ সিলেক্ট করে সেট করবেন। আজকে এখন এনাবেলড হয়নি বলে দেখাতে পারলাম না। এরপর হচ্ছে কতজন পার্টিসিপেন্ট ছিল, তো মেল কতজন ফিমেল কতজন এখানে বসাবেন। যদি আমি একটা সংখ্যা ধরে নিচ্ছি জাস্ট আপনাদের দেখানোর জন্য 5, আর ফিমেল হচ্ছে 9। আর শিশুদের সংখ্যাটাও আমি একটা বসিয়ে দিচ্ছি 12, বা এখানে কিছু একটা বসিয়ে দিচ্ছি।
এখানে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে অ্যাডোলেসেন্ট গার্লস কতজন প্রেজেন্ট ছিলেন। তো যদি ধরে নিচ্ছি এখানে 3 জন প্রেজেন্ট ছিলেন, তাহলে এই সংখ্যাটা এখানে অ্যাড হয়ে দেখুন 43 হয়ে গেল।
এবার ইমেজ, একটা ইমেজ এখানে সিলেক্ট করতে হয়, আর কি ডেসক্রিপশন একটা লিখতে হয়। ডেসক্রিপশনে কিছু একটা লিখছি, supusti pokkho সেলিব্রেশন। এখানে এইভাবে supusti pokkho লিখলাম। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু লিখতে পারেন, লিখে সাবমিট করে দেবেন। এখানে একটা জিনিস বলে রাখি, আপলোড ফাইল বলে যে জায়গাটা রয়েছে উপরে ইমেজ, বা আপনি যদি কোনো ভিডিও করেন, অডিও করেন আপনার প্রোগ্রামটার, সেটা আপনি আপলোড করতে পারেন। এটা অবশ্যই ম্যান্ডেটরি ফিল্ড নয়, এটা ছাড়াও সাবমিট নিয়ে নেবে। তো আমি এই মুহূর্তে সাবমিট করছি না, আর এটা আপনাদের দেখিয়ে দিলাম, যেহেতু এটা আপনাদের জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝাতে চেয়েছি, সেজন্য আমি এই মুহূর্তে আর সাবমিট করছি না। কিন্তু কাল থেকে আপনারা প্রত্যেক দিনের যে ইভেন্টগুলো করবেন সেটা অবশ্যই সাবমিট করবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।